ট্রাম্প ও জেলেন্সকির তুমুল বিবাদ, কার্যত ঘাড় ধাক্কা দিয়ে হোয়াইট হাউস থেকে বের করে দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্টকে। ট্রাম্প উল্টে আবার দাবি করেছেন তাকেই নাকি জেলেন্সকি অপমান করেছেন। গোটা বিশ্বের নজর এখন ট্রাম্প জেলেন্সকির এই বিবাদের দিকেই। আর এতে সবথেকে মজা নিল কে? রাশিয়া। জেলেন্সকির ঘাড় ধাক্কা খেতেই শত্রু দেশ বলল, ইউক্রেনের নেতা যোগ্য জবাব পেয়েছে। ট্রাম্পের নতুন প্রশাসনের সঙ্গে বন্ধুত্ব করতে চেয়েছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি, কিন্তু বৈঠক জুড়ে আলোচনার বদলে হলো শুধু তুমুল চেঁচামেচি। খনিজ চুক্তি তো সই হলোই না, বরং জেলেন্সকিকে হুঁশিয়ারি দিয়ে বের করে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্টের এই অপমানে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর পাশে থাকার বার্তা দিলেও বিরাট খুশি হয়েছে রাশিয়া। সেদেশের সিকিউরিটি কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান ডিমিত্রি মেদভেদেভ বলেন, জেলেন্সকি মোক্ষম চড় খেয়েছে। কিয়েভ তৃতীয় বিশ্বযুদ্ধ খেলতে চাইছে। ইউক্রেনে যাতে সামরিক সাহায্য বন্ধ করে দেয় আমেরিকা, তার দাবিও করেন তিনি। ব্যুরো রিপোর্ট, রচনা।